কথায় আছে, আজ যে রাজা কাল সে ফকির। এবার যেন তাই হলো। Byjus-এর মালিক সবকিছু হারিয়ে আবার পৌঁছে গেলেন শূন্যে। কিন্তু কেন এমন হলো দেখুন। দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছে ভারতীয় stratup byjus। এবার কোটিপতির তালিকা থেকে নাম কাটা গেল এডুকেট কোম্পানি সহ প্রতিষ্ঠাতা রবীন্দ্রনের। শুধু তাই নয়, শূন্যতে নেমে এসেছে তাঁর সম্পত্তি। বছরখানেক আগেও যা ছিল 2.1 বিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 17,545 কোটি টাকা। সম্প্রতি বিশ্বের কোটিপতিদের তালিকা প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম ফোর্বস। সেই তালিকায় এবার নাম নেই byjus সহ প্রতিষ্ঠাতা রবীন্দ্রনের। এদেশের স্টার্টআপগুলির মধ্যে একটি সময় একেবারেই প্রথম সারিতে ছিল তার এডুকেট কোম্পানি। একটা সময় ফোর্বসের তালিকায় কোটিপতিদের পাশে জ্বলজ্বল করত তার নাম, অথচ আজ এই কোটিপতিরই পকেটটাও শূন্য। 2011 সালে প্রতিষ্ঠিত ভারতের এই উদ্বোধনী শিক্ষামূলক অ্যাপ byjus খুব অল্প সময়ের মধ্যেই ভারতের সবচেয়ে জনপ্রিয় স্টার্ট আপে পরিণত হয়েছিল। 2022 সালে প্রতিষ্ঠানটি নিজের সাফল্যের একেবারে শিখরে ছিল, কিন্তু 2024 সালের এই প্রতিষ্ঠানটির সম্পত্তি একেবারেই তলানিতে এসে ঠেকেছে। সেই সাথে একের পর এক অভিযোগ বিদ্ধ byjus এখন কার্যত দেউলিয়া। প্রত্যেক বছরই দেশের কোটিপতিদের তালিকা প্রকাশ করে ফোর্বস। একটা সময় সেই তালিকায় byjus স্বমহিমায় বিরাজ করলেও এই বছর ফোর্বসের তালিকা থেকে একেবারেই বাদ পড়েছেন রবীন্দ্রন। ফোর্বসের তরফে বলা হয়েছে, গত বছরের কোটিপতি তালিকা থেকে বাদ পড়েছেন চারজন। তাদের মধ্যে অন্যতম Byjus-এর প্রতিষ্ঠাতা রবীন্দ্রন। 2022 সালে তাঁর সম্পত্তির পরিমাণ ছিল 22 বিলিয়ন ডলার, কিন্তু আশ্চর্যজনকভাবে গত বছর সেই সম্পত্তির পরিমাণ এসে দাঁড়ায় 2.1 বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ 2024 সালে দেশের কোটিপতিদের তালিকাতেই জায়গা হলো না Byjus-এর।